যারা সুন্নতি বোরকার মধ্যে গর্জিয়াস কিছু চাচ্ছেন তাদের জন্য এই চমৎকার এই আফিয়া সেটটি আমাদের দেখতেই পাচ্ছেন চারটি পার্টে আলাদা আলাদা থাকবে। এই সম্পূর্ণ সেটটি আজকে ডিটেলসে দেখিয়ে দিব আপুদেরকে। শুরুতেই ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে বলে দিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আজকে হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই সম্পূর্ণ চার পার্টের আফিয়া সেটটিতে আলাদা আলাদা কি কি থাকছে শুরুতেই এক এক করে দেখিয়ে দিচ্ছি। একদমই প্রথমে থাকছে কোটির পোর্শনটা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কোটি থাকবে, একদমই লং একটি গেরের কোটি থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং গের রেখেছি আমরা। যারা অনেক বেশি গের পছন্দ করে তাদের জন্য বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমরা ঘন কোয়ান্টিটিতে কুচি করে টাপেলগুলো বসিয়েছি, একদমই রিপিট করে বল দিয়ে আমরা চমৎকারভাবে এই প্রোডাক্টটি রেডি করেছি। একদম সম্পূর্ণ গেরের পোর্শন জুড়ে সেম ভাবে কুচি করা থাকবে সামনে এবং পিছনে চমৎকারভাবে, একদমই কোমরও ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে। দেখতেই পাচ্ছেন একদম ঘন কোয়ান্টিটিতে আমরা কুচিগুলো বসিয়েছি। চমৎকার একটি আউটলুক দিবে আপুদেরকে পরার পরে। একটি স্ন্যাপ বাটন দেওয়া থাকবে, সহজে আপনারা ক্যারি করে নিতে পারবেন। গলাতে ডুরি দেওয়া থাকবে, আপনারা ডুরি দিয়ে অসম্ভব সুন্দর একটি আউটলুকে সম্পূর্ণ সেটটি পরে নিতে পারবেন। এই সম্পূর্ণ কোটির পোর্শনটিতে একটি পার্ট থাকছে, তারপর আর তিনটি পার্ট থাকবে আলাদা আলাদা আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটি লং একটি গেরের একটি বোরকা থাকবে, দেখতেই পাচ্ছেন লং গেরের একটি বোরকা রেখেছি আমরা। কতটা লং গের থাকবে একদম আপনারা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ লং একটি গের থাকবে। যারা অনেক বেশি গের পছন্দ করেন তাদের জন্য তো চমৎকার হতে যাচ্ছে কালেকশনটি। হাতাটি দেখতেই পাচ্ছেন একদমই গর্জিয়াস একটি আউটলুকে আমরা হাতাটি রেডি করেছি, দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে কুচি করে রিপিট বল বসিয়ে আমরা ডাবল লেয়ারে চওড়া করে এলাস্টিক দিয়ে সহজেই ক্যারি করার জন্য এই প্রোডাক্টটি আমরা রেডি করে ফেলেছি। একদমই জিপার দেওয়া থাকবে, সহজেই আপনারা ক্যারি করে নিতে পারবেন। সফট একটি জিপার থাকবে, যারা সহজেই ক্যারি করতে চান তাদের জন্য বেস্ট একটি কালেকশন। গলাটি দেখতে পাচ্ছেন গোল গলা থাকবে, কোমরে বেল দেওয়া থাকবে, চাইলে ফিটিং করে আপনারা কোমরটি ফিটিং করে পরে নিতে পারবেন নিতে পারবেন। এই চমৎকার পার্ট দুটি পার্ট থাকবে, আরো দুটি নোজ নেকআপ দেওয়া থাকবে। দেখতেই পাচ্ছেন দুটি পার্টে একটি নোজ নেকআপ দেওয়া থাকবে, সহজে আপনারা একদমই ক্যারি করে নিতে পারবেন এই সম্পূর্ণ নোজ নেকআপটি। আরো একটি পার্ট থাকছে, সাথে নব্বই ইঞ্চি লং একটি হিজাব রেখেছি আমরা, দেখতে পাচ্ছেন কতটা লং একটি হিজাব থাকবে, একদমই ফুল কভারেজ একটি হিজাব থাকবে। যেহেতু এটা পর্দা করার বোরকা সে কথা আমরা মাথায় রেখে একদমই লং একটি হিজাব দিয়েছি, সাথে একদমই চমৎকার একটি বাইপাস ব্যাগ পরার পরে দেখতেই পাচ্ছেন এক সাইডে আমরা কুচি করে রিপিট বলগুলো বসিয়েছি, সেম গেরের একটি আউটলুকে আপনারা পেয়ে যাবেন এই সম্পূর্ণ সেটটি। চারটি পার্ট তো আলাদা আলাদা থাকছে। আফিয়া সেটটি অফার প্রাইস আজকে দিয়ে দেবো বলে দিচ্ছি শুরুতেই। রেগুলার প্রাইস ছিল আমাদের তিন হাজার দুইশো টাকা, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকেই সম্পূর্ণ কোয়ালিটিফুল আফিয়া সেটটি নিয়ে নিতে পারেন। এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারেন, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই। স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।